বাংলার জনপ্রিয় ইউটিউবার তৌহিদ উদ্দিন আফ্রিদি কতটা খারাপ তারই প্রমাণ দিয়েছেন ফারদিন দিঘি। গ্রেপ্তারের আগ মুহূর্তে ধর্ষিত এই দিঘি, শুধু দিঘি নন, দিঘির মতো হাজারো মেয়ে ধর্ষিত হয়েছেন জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদির কাছে। জানা যায় বাংলার জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল ধর্ষিত হয়েছেন তৌহিদ আফ্রিদির কাছে, তবে গোপন ছিল বেশ কয়েকদিন। জানা যায় আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন একের পর এক অপকর্মে লিপ্ত ছিলেন তৌহিদ আফ্রিদি, তবে বর্তমান সময়ে একে একে ফাঁস করতেছেন অনেকেই। চক্ষু আড়ালে যে সকল অপকর্ম করতেন তৌহিদ আফ্রিদি তা এবার বেরিয়ে আসলো জনগণের সামনে। অনেকেই সিসা দিচ্ছেন তৌহিদ আফ্রিদিকে। লোক দেখানো মানবতার কাজ করতেন তৌহিদ আফ্রিদি, তাই তো অনেকের কাছে পরিচিতি লাভ করেছেন মানবতার ফেরিওয়ালা বলে। তবে সে মানবতার ফেরিওয়ালা এতটা নিকৃষ্টতম কাজ করেছেন তা অনেকেই ভাবতেই পারেননি। তৌহিদ আফ্রিদি এতটা খারাপ তা কেউই না ভাবলেও এটাই প্রমাণিত তিনি কোনো মানবতার ফেরিওয়ালা ছিলেন না, তিনি সত্যিকারের অর্থে ছিলেন একজন সন্ত্রাসী। নিজের ক্ষমতা দেখিয়ে অনেকেই জিম্মি করে রেখেছেন, অনেকের কাছে গোপন তথ্য রেখেছেন, তবে সে গোপন তথ্য ফাঁস করার সাহস হয়নি তাদের। তবে জনপ্রিয় অভিনেত্রী দিঘি মন্তব্য করেছেন তৌহিদ আফ্রিদি তার সঙ্গে যে অন্যায় করেছেন সে অন্যায়ের অবশ্যই তিনি প্রতিবাদ করতেন, তবে তৌহিদ আফ্রিদি নিজের ক্ষমতা এবং নিজের জোর দেখিয়ে সবকিছু দখল করে রেখেছেন। ছিল না তেমন কোনো ক্ষমতা, তবে আওয়ামী লীগের নাম ভাঙাতেন, একের পর এক হারুনের নাম ভাঙিয়ে করতেন সকল অপকর্ম। যদি কেউ কখনো ভুলক্রমে মুখ খুলতেন তাহলে ডিবি অফিসে নিয়ে গিয়ে একের পর এক উল্টাভাবে ঝোলাতেন তাদেরকে। তাই তো এই ভয়ে কেউই মুখ খোলার সাহস পাননি তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে। বাঘের মতো ভয় করতেন তৌহিদ আফ্রিদিকে কেয়া পায়েল, তাই তো নিজের গোপন তথ্য কাউকেই বলেননি। অন্যদিকে কেয়া পায়েল মন্তব্য করেছেন কেয়া পায়েলের মতো হাজারো মেয়ে ধর্ষিত হয়েছেন তৌহিদ আফ্রিদির কাছে, তবে আজ অব্দি কাউকে মুখ ফুটে বলতে পারেননি। তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পরপরই একের পর এক গোপন তথ্য সকলেই বলে দিয়েছেন, নির্ভয়ে বলতে পেরেছেন তার সঙ্গে ঘটে যাওয়া সকল নির্মম ঘটনা। তবে এ বিরুদ্ধে তৌহিদ আফ্রিদিকে কোনো রিমান্ডে নেওয়া হয়নি বলে মন্তব্য অনেকেরই। তবে অনেকেরই মন্তব্য ছিল তৌহিদ আফ্রিদিকে যে রিমান্ডে নেওয়া হয়েছে সে রিমান্ডেরই সামাল দিতে পারেননি তৌহিদ উদ্দিন আফ্রিদি। ছিলেন একজন সাধারণ বামন, তবে চাঁদের দিকে হাত বাড়িয়েছেন তিনি বারবার, বুঝতেই পারেননি তাকে ক্ষমতাচ্যুত করা হবে বেশ কয়েকদিন পরে। তৌহিদ আফ্রিদি ছিলেন সত্যিকারে একজন উড়ন্ত ফড়িং, উড়তে উড়তে তাকে ফেসকে খেয়ে ফেলেছে তা তিনি বুঝতেই পারেননি। তিনি গুজব ছড়িয়েছেন, তিনি উমরাহ করেছেন, আল্লাহর কসম তিনি কখনোই পালাবেন না, তবে পালাতে তাকে দিবেও না।